বাংলাদেশের সকল জনতাকে আন্তরিক শুভেচ্ছা, অভিবাদন বাদ জাগ্রত বাংলাদেশের পক্ষ থেকে। আমরা কিছুক্ষণ আগেই জাগ্রত বাংলাদেশ জেবিডি নিবন্ধনের ফর্ম জমা দিয়েছি শান্তিপূর্ণভাবে। তো বাংলাদেশের তরুণদের নিয়ে 2020 সালের 3 ডিসেম্বর থেকে জাগ্রত বাংলাদেশের যাত্রা শুরু হয়। সেই যাত্রা থেকে শুরু করে বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রাম, সকল কালক্ষেপণের সকল রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ সময়গুলো ছিল আন্দোলনে, সেখানে মুখর ছিল জাগ্রত বাংলাদেশের তরুণ। 2024-এর আন্দোলনে সম্মুখ সারির নেতৃত্ব, সম্মুখ সারিতে থেকে জাগ্রত বাংলাদেশের নেতৃবৃন্দ তাদের জীবন দিয়েছে, তাদের রক্ত ঝরিয়েছে এবং তার মধ্য দিয়ে আজকে একটা ফ্যাসিস্ট মুক্ত নতুন বাংলাদেশ আমরা দেখতে পেয়েছি। সে নতুন বাংলাদেশে আমরা তারুণ্যের যে জাগরণ, সেই জাগরণের অংশ হিসেবেই আজকে অনেকগুলো রাজনৈতিক দলকে এখানে নিবন্ধন জমা দিতে দেখেছি। আমরা আজকে খুব শান্তিপূর্ণভাবে নিবন্ধন জমা দিয়েছি। আমরা জাগ্রত বাংলাদেশ বলছি, আমাদের জাগ্রত বাংলাদেশের স্লোগান হচ্ছে জয় হোক জনতার, জয় হোক বাংলার। আমরা বলছি যে ফ্যাসিস্ট হাসিনার সময়কার যতগুলো ফ্যাসিস্ট আইন আছে, এর মধ্যে নির্বাচন কমিশনের অধীনে দলগুলো নিবন্ধন করার আইন একটা অন্যতম ফ্যাসিস্ট আইন। এখন আমাদের নিবন্ধনে জমা দেওয়া ব্যতীত আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না, আমরা দলের প্রতীক নিয়ে। তো বাধ্য হয়ে আমরা নিবন্ধনে জমা দিয়েছি, সবগুলো ক্রাইটেরিয়া আমরা ফিল আপ করেছি ইনশাল্লাহ। কিন্তু আমরা বলছি এই ফ্যাসিস্ট আইনের সম্পূর্ণ বিরুদ্ধে আমরা শুরু থেকেই ছিলাম, এখনও আছি। আমরা চাই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হবে, সকল জনতার যারা যোগ্য সাংবিধানিকভাবে তারা নির্বাচন করবেন, যারা ভোট দেওয়ার যোগ্য তারা ভোট দিবেন। কিন্তু এই যে জনতাকে নির্বাচনমুখী থেকে বিমুখ করার জন্য একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকতে না দেওয়ার যে একটা ফ্যাসিস্টীয় যে ব্যবস্থা রেখে দেওয়া, সেই ব্যবস্থাকে আমরা বলছি যে চিরতরে ধূলিসাৎ করে দিতে হবে। সেই ব্যবস্থাকে হটিয়ে সংস্কারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের যে জাগরণের স্বপ্ন, মানুষের সব জাগরণের স্বপ্ন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে আসতে হবে। আমরা বলছি জাগ্রত বাংলাদেশের মূল ভিত্তি হচ্ছে দেশাত্মবাদ ও মানবতাবাদ। জাগ্রত বাংলাদেশের দর্শন হচ্ছে আমাদের রাজনীতি ক্ষমতার জন্য নয়, জনতার জন্য। আমরা বলছি যে জাগ্রত বাংলাদেশ, আমাদের এখানে একটা ওপেন ডিক্লারেশন আছে জাগ্রত বাংলাদেশের। ওপেন ডিক্লারেশনটা হচ্ছে যে যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকে যদি জিজ্ঞেস করা হয় আপনারা কেন রাজনীতি করেন, বলবে যে আমরা দেশ ও মানুষের, দেশ ও জনতার মঙ্গলের জন্য রাজনীতি করি। তাহলে সকলের যদি উদ্দেশ্য এক হয়, যদি লক্ষ্য হয় দেশ ও মানুষের মঙ্গল, তাহলে কেন তারা এত বিভেদ, এত বিভাজন? আমরা বলছি যারা বাংলাদেশের পক্ষে কথা বলেন, কাজ করেন, লিখেন, ভাবেন কিংবা চিন্তা করেন, সে বাংলাদেশের ভিতর থেকে হোক কিংবা পৃথিবীর যে প্রান্ত থেকেই হোক না কেন, তিনি অটো জাগ্রত বাংলাদেশের মেম্বার।
যেহেতু তার ভাবনা জাগ্রত বাংলাদেশের কাজ এবং ভাবনার সাথে এক, সুতরাং আমাদের সাথে চিন্তার ঐক্য এবং চিন্তার বন্ধুত্ব রয়েছে। এজন্য আমরা বলছি তারা আমাদের জাগ্রত বাংলাদেশের বন্ধু সদস্য। এবং জাগ্রত বাংলাদেশ আজকে এখান থেকে আমরা বলে যাচ্ছি যে সমগ্র বাংলাদেশের মানুষকে একটা জাগরণ সৃষ্টি করে, তাদের মধ্যে জাগরুক তৈরি করে বাংলাদেশকে একটা জাগ্রত বাংলাদেশ রূপে আত্মপ্রকাশ করাবো আমরা। সমগ্র বাংলাদেশের যে বৈষম্যের শিকার ছিল মানুষের, নানান শ্রেণী পেশার মধ্যে যে বৈষম্য, নানান মানুষের মধ্যে যে বৈষম্য, এতকাল যে ফ্যাসিস্টীয় যে ব্যবস্থা ছিল, সবগুলো ব্যবস্থাকে আমরা বলছি সংস্কারের মধ্যে দিয়ে, বিনির্মাণের মধ্য দিয়ে নতুন করে ঢেলে সাজিয়ে সময় উপযোগী করে জাগ্রত বাংলাদেশের পক্ষ থেকে আমরা সমগ্র বাংলাদেশের মানুষকে সঙ্গে নিয়ে বাংলাদেশকে একটা বৈশ্বিক শক্তিরূপে জাগ্রত বাংলাদেশ রূপে প্রতিষ্ঠা করব। সকলকে ধন্যবাদ।